শিক্ষার্থী বন্ধুরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশ হয়েছে, অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশিত হয়েছে। তো তোমরা কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে সেটি কিন্তু নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে প্রথমে তোমাদের যেটি করতে হবে, যে আমি কিন্তু কমেন্ট বক্সে কিন্তু তোমাদের লিঙ্ক দিয়ে কিন্তু রেখেছি, ওই লিঙ্কে ক্লিক করার পরে তোমাদের কিন্তু এরকম হোম পেজটি ওপেন হবে। তো এরকম হোম পেজ ওপেন হওয়ার পরে তোমাদের প্রথমত কী করতে হবে, এই যে তোমরা প্রথমে যে লেখাটি পাবে যে রেজিস্টার্ড অ্যাপ্লিকেশন, এখানে লগ ইন করতে বলছে তোমাদের, এই লগ ইন অপশানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। প্রথমত তোমাদের যে কাজটি সেটি হলো রেজিস্টার্ড অ্যাপ্লিক্যান্ট, এখানে লগ ইন অপশন তোমরা দেখতে পাচ্ছ, এই লগ ইন অপশানে তোমাদের প্রথমত কী করতে হবে, ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে তোমাদের ধাপে ধাপে কী কাজ করতে হবে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করব। আশা করি এই ভিডিওর সঙ্গে থাকবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর যারা না পারবে তারা আমাকে নক দিবে, আমার কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে ফেসবুকের, চাইলে তোমরা ওখান থেকে গিয়ে আমাকে কিন্তু নক দিতে পারো। সেক্ষেত্রে আমি কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো আমি এখানে লগ ইন অপশনে কিন্তু ক্লিক দিয়ে দিলাম। তো তারপর কিন্তু এরকম পেজ ওপেন হবে। তো তারপরে তোমরা কি করবে, দেখো এখানে কিন্তু রয়েছে যে লগ ইন অপশনে ক্লিক করার পরে ইউজার আইডি, তোমরা ইউজার আইডি কোথায় পাবে, যখন তোমরা আবেদন করেছিলে ওই সময় কিন্তু তোমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কিন্তু রয়েছিল। ওই সময় তোমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু এখানে কি দিতে হবে, ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি তোমাদের কিন্তু দিতে হবে। তবে ভুল করা যাবে না, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে কোনো কিছু ভুল করা যাবে না, সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে। ভুল করলে তোমরা কিন্তু তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো তোমাদের কি করতে হবে, এখানে ইউজার আইডি দিয়ে দিবে, এই যে তোমরা যে অপশনটি দেখতে পাচ্ছ এখানে সুন্দরভাবে ইউজার আইডি সঠিকভাবে দিবে এবং পাসওয়ার্ডটি তোমরা সঠিকভাবে দিবে। দেওয়ার পরে রিমেম্বার মি এখানে সুন্দরভাবে কিন্তু টিক মার্ক দিয়ে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে লগ ইন, এই লগ ইন অপশনে ক্লিক করে দিলে তোমরা কিন্তু কিন্তু অ্যাডমিট কার্ডটি শো করবে এবং তারপরে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি দেখাবে। তো ডাউনলোড অপশন কিন্তু তোমাদের চলে আসবে। তো ডাউনলোড অপশন আসলে তোমরা যে যার ইউনিটে আবেদন করেছিলে সেই ইউনিটে ইউনিট ভিত্তিক কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। তো এরকম করে অ্যাডমিট কার্ড কিন্তু অপশনে ডাউনলোড অপশনে ক্লিক করলে তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আর যদি না পেরে থাকো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। আর আমি দেখাতে পারলাম না পুরো প্রসেস, যার জন্য দুঃখিত, কারণ আমার এইচএসসি শিক্ষার্থীর কোনো তথ্য নেই, যার কারণে কিন্তু আমি দেখাতে পারলাম না। তবে তোমরা যদি আমার সঙ্গে যদি যোগাযোগ করার চেষ্টা করো, অবশ্যই যে না পারবে তার কিন্তু আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবে। আর এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।